প্রধান অতিথি হিসেবে মাটি ও মানুষের মেয়র, আমাদের গৌরব, চট্টগ্রামবাসীর অহংকার আলহাজ ডাক্তার শাহাদাত হোসেন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন চট্টগ্রাম বিভাগীয় জেলা শাখার নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের প্রান্তীয় কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মরহুম আজিজ সাহেব উনিশশো পঞ্চাশ সালে আমাদের উনি তেপ্পান্ন সালে পার্লামেন্টে আমাদের গেজেট আকারে পাশ করেন। ওনার কথা বললে আর শেষ হবে না। উনি পা পা করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত উনি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় উনি এই সংগঠনকে দাঁড়িয়ে করেছেন। ওনার বাড়ি হচ্ছে আপনার কুমিল্লাতে। উনি মৃত্যুবরণ করেন উনিশশো উননব্বই সালে। মৃত্যুবরণকালে ওনাকে তখন এরশাদ সাহেব ক্ষমতা ছিলেন, উনিকে হেলিকপ্টারে করে আপনার ঢাকা নিয়ে গেছিল। নিয়ে যাইয়ে বায়তুল মোকাররম বায়তুল মোকাররমের সামনে ওনার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। তারপর ওই জানাজাতে মন্ত্রী, সচিব, আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারী সবাই উপস্থিত ছিলেন। ওনার বুদ্ধিজীবীর কবরে বনানীতে ওনার কাফন দাফন করেন। উনি এই সংগঠন করতে গিয়ে ওনার সাড়ে নয় কাঠা জায়গা সেগুন বাগিচা ঢাকায় বিক্রি করেছেন। ওনার তিনটি ট্রাক ছিল, এই ট্রাকগুলো উনি বিক্রি করে এই সংগঠনকে দাঁড়িয়ে করেছেন। সুতরাং আজকে আমাদের পরিচালক মহোদয় একটু অনুষ্ঠান ছিল, চলে গেছে, আমাদের প্রিন্সিপাল মহোদয় চলে গেছে, আমাদের মাননীয় মেয়র। বারোশো বারো বেডের হসপিটাল উন্নতি হয়ে বাইশশো কর্মচারী ছিল, বর্তমানে আমাদের চারশো ষাট জন কর্মচারী আছে। এখন এই কর্মচারী দিয়ে আমরা বিভিন্ন জায়গায় হিমশিম হয়ে গেছে। এরপরে আউটসোর্সিং স্পেশাল, ওনাদের কোনো ড্রাইভার নাই, ওনাদেরকে দিয়ে আজকে দুই চার বছর ধরে আমরা চালাচ্ছি। ওনারা একটা অঘটন করে ফেলে। অনুরোধ রাখবো যে আমাদের নতুনভাবে নিয়োগ করার জন্য আউটসোর্সিং বাতিল করে একটা কর্মসংস্থান হবে। একজন রাষ্ট্রের কর্মচারী তার অর্পিত দায়িত্ব না পালন করলে সে তার ভাই ড্রাইভার ওনার উপরে থাকবে। সুতরাং আমি আজকের এই হাউসের ভিতরে আমার কর্মচারীকে নিয়োগ দেওয়ার জন্য আমি মেয়র মহোদয়কে অনুরোধ জানাচ্ছি। তারও সাথে সাথে আমাদের গোয়াসি বাগান ঐতিহ্যবাহী আমাদের একশো তেষট্টি পরিবার আমাদের ওইখানে ছিল। ওইখানে আমাদের ডাক্তার নুরুল ইসলাম প্রিন্সিপাল স্যার আর ব্রিগেডিয়ার স্যার আমাদেরকে ওইখানে থাকার জন্য জায়গা, তো আমরা এটা জানি না। তাহলে আমাদের এই কর্মচারীগুলো কি দোষ করছিল? যখন তোমার তখন আমার কর্মচারীদের ভরা দিছে, আমার কর্মচারীদের জেল খাটছে, আমার কর্মচারীদেরকে জেল থেকে আমরা উদ্ধার করছি। এখন যখন নাকি আমরা ওয়ান ইউনিট হচ্ছে, কিন্তু আমাদের কর্মচারীর জন্য এখানে কিছু না, শূন্য। তো আমাদের কর্মচারী কাজ করে কি হবে? আমাদের কর্মচারীর জন্য আবাসনের দরকার। অবশ্য মেয়র মহোদয়কে আমি অনুরোধ করব আমাদের কর্মচারীর জন্য আবাসনগুলো যাতে সুন্দরভাবে হয়। আমাদেরকে মাটি ভাড়া নিবে না বলছে। এখন ধরেন এলজিএ যাচ্ছি, আমাদের মাটি ভাড়া একজন থেকে সত্তর হাজার করে আশি হাজার টাকা করে আমাদের থেকে মাটি ভাড়া নিচ্ছে, না হলে আমাদের এলজিএ যাইতে দিচ্ছে না। এসব ধরনের কোনো কথাবার্তা আমাদের তাদের অতীতেও ছিল না, বর্তমানেও ছিল না। আমাদের থেকে সকালবেলা চলে যায়, মর্নিং কিভাবে চলে, ইভিনিং কিভাবে চলে, ওই সময় থাকে আপনার আউটসোর্সিং স্পেশাল। এখন ওনারা কি করে না করে আল্লাহ পাক জানে, কারো দোষ দোষ দিচ্ছি না, দোষগুলো করে পড়ে আমার কর্মচারীর উপরে। এখন আমরা কোন দিকে যাবো? আপনার উপরে আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের আবাসন, আমাদের বাসস্থান, আমাদের আমাদের নিয়োগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর একটা হচ্ছে সচিবালয়ে বাংলাদেশের কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, ওনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রথমে ঢুকলে পায়, ওনারা রেশন পায়, ওনারা বিভিন্ন সুযোগ সুবিধা পায়। আর আমার বাংলাদেশের চতুর্থ শ্রেণী উনিশশো পঞ্চাশ সালে স্বীকৃতি পাওয়া সংগঠনে আমরা কোনো কিছুই পাই না। এই সচিবালয়ের ন্যায় আমরা যাতে সমস্ত সুযোগ সুবিধা আমরা যাতে রেশনগুলো পাই, এই জোরপূর্বক আমরা দাবি জানাচ্ছি আজকের হাউসের ভিতরে সকলের সামনে। মেয়র মহোদয়কে আমি আসার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো এখানে সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।